নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। BongSwadBahar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতি বছরে গ্রীষ্মকালে দেখি মা কাঁচা আম দিয়ে বিভিন্ন রকমের আচার করে থাকে, সেটা মিষ্টি কিংবা টক দুই রকমেরই। আজকে আপনাদের সাথে একটি টক আম আচারের recipe শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজ বানাবো আম কাসুন্দি, তাই 1 কেজির মতো আম নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে এভাবে জলটা মুছে নিচ্ছি যাতে জলটা না থাকে। আচার তৈরির সময় যদি জল থাকে তাহলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য ভালো করে এইভাবে মুছে নিয়েছি। আপনারা চাইলে ধোয়ার পর কিছুক্ষণ রেখে দিয়ে জল ঝরে যাওয়ার পর করতে পারেন। আমি তাড়াতাড়ি করব বলে এটা করলাম। এরপরে খোসা ছাড়িয়ে গ্রেটারে ভালো করে গ্রেট করে নিয়েছি। যারা ঝাল পছন্দ করেন এই কাঁচা লঙ্কা দিতে পারেন, নাহলে না দিলেও হবে। ওটাও ভালো করে ধুয়ে জলটা মুছে এভাবে কুচি কুচি করে কেটে নেব। বেশ টক ঝাল, খেতে ভীষণ ভালো হয়। এরপর কিছু শুকনো মশলা একটু রোস্ট করে নেব। এর জন্য রাই সর্ষে, মৌরি, মেথি, জিরে এবং শুকনো লঙ্কা নিয়েছি। পরিমাণগুলো লিখে দিয়েছি। একটু হালকা গরম করে নেব, বেশি গরম করব না, তাহলে পুড়ে যাবে। তাই হালকা গরম করলে একটা বেশ স্মেল বেরোবে, তখন অফ করে দিতে হবে। এরপর একটু ঠান্ডা করে ওটা গুঁড়ো করে নেব। এদিকে চোরা আমটাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব। যারা কম ঝাল পছন্দ করেন দেবেন না। এটা তৈরি করতেও খুব কম সময় লাগে, শুধু কয়েকদিন একটু ভালো করে রোদ খাইয়ে নিতে হয়, তারপর সারা বছর খুব ভালোভাবে সংরক্ষণ করা যায়। আর 1 চা চামচ হিং দিয়ে দিলাম। ভিনিগার দেব 2 টেবিল চামচ মতো।
আর সর্ষের তেল। গ্রীষ্মে এই আচার তৈরি করে রাখলে সারা বছরেই আমের স্বাদটা নেওয়া যায়। সেটা ভাতের সাথেই বলুন, অনেকে রুটির সাথেও খান, যে যেটাতে অভ্যস্ত বা যার যেটা ভালো লাগে। তবে এর স্বাদটা ভীষণ ভালো হয়। ভালো করে সব মশলাগুলো মিশিয়ে নেওয়ার পর গুঁড়ো করে রাখা রোস্টেড মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর 2 টেবিল চামচ কালো জিরে, এটাও একটু হালকা গরম করে নিয়েছি, দিয়ে এটাও মিশিয়ে নেব। এতে দেখতেও যেরকম ভালো হয়, খাওয়ার সময়ও একটা সেন্ট ওঠে বেশ। টেস্ট করার পর দেখলাম আরও কিছুটা লবণ লাগবে, তাই কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর কাঁচের বয়ামটাতে এইভাবে সর্ষের তেল দিয়ে গোটাটা মাখিয়ে নিচ্ছি, তারপর মিশ্রণটা দিয়ে দেব। মিষ্টি আচারগুলো করতে একটু বেশি সময় লাগে, যেহেতু আগুনের পাকের একটা ব্যাপার থাকে, কিন্তু এভাবে টক জাতীয় আচার করতে অত বেশি সময়ের দরকার হয় না, শুধু একটু রোদ খাইয়ে নিতে হয় কয়েকদিন, তাহলেই ভালো থাকে। হয়ে গেছে। এবারে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেব। এরপর বয়ামের মুখে একটা কাপড় বেঁধে 4-5 দিন রোদ খাওয়ালেই আচার একদম রেডি। আজকের মতো এটুকুই, বাই, সবাই ভালো থাকবেন।